শীত মানেই হচ্ছে পিঠাপুলির উৎসব, আর প্রতিদিনই তো আসলে মন চাই এক এক রকমের পিঠা তৈরি করে খাই শীতকালে। তো আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এখানে চালের গুঁড়া গরম পানিতে দিয়ে একটু সিদ্ধ করে নিলাম, ডো তৈরি করে নিলাম। গরম পানিতে একটুখানি লবণ দিয়ে দুই কাপ চালের গুঁড়া দিয়ে এটাকে আমি ডো করে নিচ্ছি। হাতে সহ্য করা যায় এমন গরম থাকা অবস্থায় এটাকে আমি নিব এখন। আরেকদিকে আমি এখন গুড়ের প্রিপারেশনটাও করে নিব। এখানে আমি গুড় দিয়ে জাস্ট দু চামচ পানি দিয়ে এখানে আমি নারকেলটা দিয়ে দিচ্ছি, নারকেল কোরানো। এরপর এখান থেকে একটু সামান্য পানিও বেরিয়ে আসবে। তারপর যতক্ষণ না এটি শুকাচ্ছে বা একটু গাঢ় হয়ে আসবে ততক্ষণ এটাকে আমি চুলায় রেখে দিব। বেশি গাঢ় করবো না, হালকা একটু পাতলা থাকা অবস্থায়, নরম থাকা অবস্থায় এটাকে আমি নামিয়ে নিব। বেশি যদি শক্ত করে ফেলি, গাঢ় করে ফেলি তাহলে এটা শক্ত হয়ে যাবে, ঠান্ডা হওয়ার পরে একেবারেই শক্ত হয়ে যাবে, তখন মানে একেবারে নেওয়াটাই খুব কষ্ট হয়ে যাবে আর কি। তো এখন একেবারে বেলাবেলির কোনো ঝামেলা ছাড়াই একটুখানি লেচি কেটে নিয়ে এখানে একটুখানি পুর দিয়ে, গুড়ের পুরটা দিয়ে, গুড় আর নারকেলের পুরটা দিয়ে দিলাম। এরপর চারপাশ থেকে একটুখানি একটুখানি করে নিয়ে এটাকে আমি বন্ধ করে দিব, সিল করে দিব। তারপর হাতে একটু চেপে চেপে দিব যাতে এটা খুলে না যায়, ভালোভাবে করে নিয়ে এই তো একটুখানি গোল শেপ করে নিচ্ছি। একেবারেই সহজ, চারিদিক থেকে সবগুলো নিয়ে এসে মাঝখানে এভাবে দিলে এরকম একটি গোল শেপ হয়ে যাবে। এখন আমি একটা, যেটা আমি কিচেনে খাবারের কাজে ব্যবহার করি, নাস্তার কাজে, এমন একটা একটা চিরুনি নিয়ে পরিষ্কার করে নিয়ে এটাকে আমি এভাবেই শেপ দিয়ে নিচ্ছি। এই তো আস্তে আস্তে এভাবে দিতে দিতে এক একটা খুব সুন্দর ঘর ঘর টাইপের একটা সুন্দর শেপ হয়ে যাবে। এই তো একেবারেই ইজি। আসলে এটা দিয়ে যদি আপনি ঘর শেপ দিতে চান এটাও দিতে পারেন, আর নয়তো পাতা পাতা শেপও দেওয়া যাবে বা ফুলের শেপও দেওয়া যাবে। যে যেরকম চাই ওরকম শেপে আসলে দেয়া যায়। একেবারেই শর্টকাট পদ্ধতিতে এই শেপটি দেওয়া যাচ্ছে। তো আমি আর অন্য কোনো শেপ দিইনি, এটা খুব তাড়াতাড়ি ইজিলি একেবারে হয়ে যায়, তাই এভাবেই আমি করে নিছি। এভাবে চাইলে গোলাপের শেপও দেওয়া যাবে বা অন্যান্য যে কোনো শেপও দেয়া যাবে।
এগুলোকে এবার ভাপে দিয়ে দশ মিনিট ভাপ দিয়ে নিলে এই তো তৈরি হয়ে যাবে খুব সহজেই মজাদার ভাপা পিঠা। শীতকালে এটা একবার অন্তত ট্রাই করে দেখতে পারেন, খুবই মজার।